Hello viewers, welcome to another vlog. আজকের ভ্লগে যে ডিজিজ বা রোগটির বিষয়ে কথা হবে সেটি হলো chicken Pox. Chicken Pox রোগটি কেন হয়, কিভাবে হয়, এই রোগটির কী কী সাইন সিমটমস থাকে, কিভাবে রোগটির ডায়াগনোসিস করা হয়, রোগটির চিকিৎসা কিভাবে করা হয় এবং এই রোগটির প্রিভেনশন সম্পর্কেও খুব সংক্ষেপে আলোচনা হবে আজকের এই ব্লগে। আপনি এ বিষয়ে জানতে ইন্টারেস্টেড হলে ব্লগটি একদম শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমেই জেনে নেওয়া যাক যে chicken Pox আসলে কী ধরনের একটি রোগ। chicken Pox হলো একটি ভাইরাল ইলনেস, অর্থাৎ একটি ভাইরাসের থেকে এই রোগটি তৈরি হয়। এই যে ভাইরাসটি, যে ভাইরাস থেকে রোগটি সৃষ্টি হয় সেটি হলো varicella জস্টার ভাইরাস, এবং এই ভাইরাসটি কিন্তু ইনফেকশাস, অর্থাৎ একজন থেকে এই ভাইরাসটি অপরজনের মধ্যে কিন্তু সংক্রামিত হয়। কি কি লক্ষণ থাকে এই চিকেন পক্সের ক্ষেত্রে? চিকেন পক্সের ক্ষেত্রে যে লক্ষণগুলি থাকে সেটি সাধারণত এই ভাইরাসের ইনফেকশানের 10 থেকে 21 দিনের মধ্যে সিমটম লক্ষণগুলি বা সাইন্স যেগুলি থাকে সেগুলি কিন্তু এই 10 থেকে 21 দিনের মধ্যেই প্রকাশ পায়। এবং এই ইনফেকশানটিতে যে বিশেষ ধরনের একটি র্যাশ উৎপন্ন হয় সেই র্যাশটি 5 থেকে 10 দিন অবধিও থাকতে পারে। তো এবার দেখে নিই এই র্যাশ ছাড়াও আর কি কি সিমটমস থাকে এই চিকেন পক্সের ক্ষেত্রে। অন্যান্য সিমটম বা লক্ষণগুলির মধ্যে একটি হলো ফিভার বা জ্বর। জ্বর আসতে থাকে এবং সাধারণত দেখা যায় যে চিকেন পক্সের ক্ষেত্রে যে জ্বর আসে সেটি র্যাশ অ্যাপিয়ার করার 1 থেকে 2 দিন আগেই কিন্তু জ্বর চলে আসে। এছাড়া রোগীর খিদে কমে যেতে পারে, মাথা ব্যথা হতে পারে বা হেডেক হতে পারে, বডি এক বা শরীরের অন্যান্য স্থানে ব্যথা হতে পারে এবং সার্বিকভাবে দুর্বল লাগা, এরকম কিছু লক্ষণ থাকে। তো এবার একটু ডিটেলসে আলোচনা করা যাক যে এই যে চিকেন পক্সের ক্ষেত্রে যে র্যাশটি হয় সেই র্যাশটি কী ধরনের র্যাশ হয়।
এই র্যাশটি ধীরে ধীরে শরীরে অ্যাপিয়ার করে। অনেক সময় দেখা যায় র্যাশটি কানের পিছনের দিকে বা কাঁধে, ঘাড়ে এইসব এরিয়া থেকে শুরু হয় এবং শরীরের অন্যান্য এরিয়াতে ছড়িয়ে পড়ে। সব সময় যে এই প্যাটার্নটি ফলো হবে এমন নয়, সেটা কিন্তু নাও হতে পারে। কখনো কখনো এই যে র্যাশটি থাকে, সেই র্যাশটি স্কিনের সারফেসের থেকে একটু এলিভেটেড থাকে, যাকে বলা হয় প্যাপিউলস। কখনো কখনো ধীরে ধীরে এই র্যাশ অনেক সময় ছোট ছোট ব্লিস্টার বা ফোসকার মতো স্ট্রাকচারও কিন্তু ফর্ম করতে পারে এবং পরবর্তীকালে র্যাশটি শুকিয়ে যায় এবং স্ক্যাব ফর্ম করে এবং ধীরে ধীরে কিন্তু স্কিন থেকে ঝরে যেতে পারে। অনেক সময় রুগীদের শরীরে এই তিনটি স্টেজের র্যাশই কিন্তু অনেক সময় রুগীর শরীরে থাকে। কিন্তু এমন কি লক্ষণ থাকলে ইমিডিয়েটলি doctor কে কনসাল্ট করতে হবে, এমন কি কি লক্ষণ যদি দেখা যায়, এটি একটি ভাইরাল ইলনেস এবং এই ইলনেস কিন্তু নিজের থেকেই ঠিক হয়ে যায়, যেটা বললাম 5 থেকে 10 দিন অনেক সময় থাকে এবং কিন্তু ধীরে ধীরে কিন্তু রুগী নর্মাল হয়ে ওঠেন। কিন্তু কিছু যদি স্পেশাল যদি কিছু লক্ষণ দেখা যায় রোগীর মধ্যে, তখন কিন্তু প্রম্পট doctor এর সাথে কথা বলা উচিত এবং doctor এর পরামর্শ নেওয়া উচিত। যেমন এই র্যাশ যদি কারোর চোখে হয়, সাধারণত কিন্তু চোখে এই র্যাশ সেভাবে থাকে না, কিন্তু যদি কারোর ক্ষেত্রে দেখা যায় যে চোখেও এই র্যাশ হচ্ছে, তখন কিন্তু ইমিডিয়েটলি doctor এর পরামর্শ নেওয়া উচিত। যদি দেখা যায় এই র্যাশ থাকাকালীন শরীরের কোনো স্থানে অনেকটা ফুলে উঠেছে এবং সেখানে সেই এরিয়াটি লাল হয়ে গেছে, সেই সময়ও কিন্তু doctor এর পরামর্শ নেওয়া প্রয়োজন। কারণ অনেক সময় কি হয় যে এই র্যাশ হওয়ার পরে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার চান্স থাকে। যদি কারোর ক্ষেত্রে দেখা যায় যে chicken Pox হওয়াকালীন তার মেন্টাল কনফিউশন হচ্ছে, তার শরীরে কোনো একটি স্থান শক্ত হয়ে গেছে, খিঁচুনি হচ্ছে, বারবার বমি হচ্ছে, শ্বাস নিতে সমস্যা হচ্ছে, হাত পা কাঁপছে খুব বেশি, সেই সব সময় কিন্তু অবশ্যই doctor এর পরামর্শ নেওয়া উচিত। কেউ যদি প্রেগন্যান্সির সময় চিকেন পক্সে আক্রান্ত হয়, তাকে কিন্তু বিশেষ সতর্কতা নিতে হবে। এবং কারোর যদি ইমিউন সিস্টেম উইক হয়, যেমন কেউ যদি বিভিন্ন ইমিউনোসাপ্রেসিভ মেডিকেশনস নেন, অর্থাৎ ইমিউন সিস্টেম রিলেটেড বিভিন্ন রকম ডিজিজ থাকে, সেই সব ডিজিজ চলাকালীন, যেমন স্টেরয়েড বা অন্যান্য বিভিন্ন রকম ইমিউনো সাপ্রেসেন্ট মেডিকেশনস আছে, সেগুলি যদি নেন তাহলেও তাকে কেয়ারফুল থাকতে হবে। অথবা কারোর যদি ক্যান্সারের ট্রিটমেন্ট চলছে, সেই অবস্থায় যদি তার chicken Pox হয়, অবশ্যই কিন্তু ডক্টরের পরামর্শ অনুযায়ী চলতে হবে। chicken Pox হওয়ার রিস্ক কাদের আছে? যাদের এর আগে কখনো chicken Pox হয়নি, অথবা যারা chicken Pox নেননি। হ্যাঁ, কিন্তু কেউ যদি চিকেন পক্সের ভ্যাকসিন নাও নিয়ে থাকে, যদি তার আগে chicken Pox হয়ে থাকে, তাহলে তার শরীরে একটি ইমিউনিটি কিন্তু তৈরি হয়ে থাকে প্রিভিয়াস ইনফেকশানের জন্য, সেই ক্ষেত্রে তারা কিছুটা প্রোটেক্টেড থাকে। তো যারা কখনো চিকেন পক্সের ভ্যাকসিন নেননি এবং যাদের কখনো chicken Pox হয়নি, তাদের কিন্তু একটা চান্স থাকে chicken Pox হওয়ার। এবার একটু সংক্ষেপে আলোচনা করা যাক যে এই চিকেন পক্সের ক্ষেত্রে কী কী কমপ্লিকেশান হতে পারে, কারণ এটি একটি ভাইরাল ইলনেস, এই ইনফেকশানটি হয়, কিছুদিন ইনফেকশান থাকে, নিজের থেকেই সেরে যায়। কিন্তু এর মানে এই নয় যে 100 জনের মধ্যে 100 জনের ক্ষেত্রেই তাই হবে। এই 100 জনের মধ্যে কিছু মানুষের শরীরে কিন্তু কোনো রকম কমপ্লিকেশান হতে পারে। কী কী ধরনের কমপ্লিকেশান হতে পারে? কারোর ক্ষেত্রে অ্যাডিশনাল স্কিন ইনফেকশান হতে পারে, সফট টিস্যুতে ইনফেকশান, বোনস বা জয়েন্টে ইনফেকশান হতে পারে। কারোর ক্ষেত্রে ব্যাকটেরিয়াল ইনফেকশান ব্লাডের মধ্যে ছড়াতে পারে, যাকে বলা হয় সেপসিস, সেরকম কিছু হতে পারে। এই ইনফেকশানের সময় কি হয়, শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারে, তার জন্য ডিহাইড্রেশনের মতো কমপ্লিকেশান হতে পারে কারোর। কারোর যদি অ্যাডিশনালি লাঙে কোনো সেকেন্ডারি ইনফেকশান হয়, তার থেকে কিন্তু নিউমোনিয়া ডেভেলপ করতে পারে। কারোর সেকেন্ডারি ব্রেনে ইনফেকশান হওয়ার জন্য এনসেফেলাইটিসের মতো কন্ডিশন ডেভেলপ করতে পারে। এছাড়াও রিজ সিনড্রোম বলে একটি কন্ডিশন আছে, যাতে কিন্তু ব্রেন এবং লিভার এফেক্টেড হয়। তো এরকম বেশ কিছু কমপ্লিকেশান আছে যেগুলি চিকেন পক্সের ক্ষেত্রে হতে পারে। chicken Pox যদি প্রেগনেন্সি চলাকালীন হয়ে থাকে, কি কি ধরনের সমস্যা হতে পারে? যদি প্রেগনেন্সির একদম আর্লি ফেজে, যাকে বলা হয় ফার্স্ট ট্রাইমেস্টার, এই সময় যদি কোনো মহিলার ক্ষেত্রে যদি চিকেন পক্সের ইনফেকশান হয়, তাহলে খুব কম ক্ষেত্রে বেবির কিছু কনজেনিটাল কিছু অ্যানোমালিস কিছু ডেভেলপ করতে পারে।
আবার যদি ডেলিভারির সময় অথবা ডেলিভারির 1 থেকে 2 দিনের মধ্যে যদি কোনো প্রেগনেন্ট মহিলার যদি chicken Pox হয়, তখন সেই chicken Pox কিন্তু তার সন্তানের মধ্যে কিন্তু ছড়ানোর একটা চান্স থাকে। এবার আরেকটি কন্ডিশনের ব্যাপারে একটু আলোচনা করা যাক, যেটি চিকেন পক্সের সাথে খুব ক্লোজলি রিলেটেড, যাকে বলা হয় সিঙ্গেলস। সিঙ্গেলসের ক্ষেত্রে কি হয় যে চিকেন পক্সের যে ইনফেকশন হয়, যে varicella জস্টার ভাইরাস, সেই ভাইরাস শরীরে একবার প্রবেশ করার পরে এটি অনেক সময় শরীরে বিভিন্ন নার্ভের মধ্যে ইনঅ্যাক্টিভ ফর্মে থাকে এবং পরবর্তীকালে কোনো সময় দেখা যায় যে সেই ভাইরাস আবার অ্যাক্টিভ হয় এবং বিভিন্ন রকম স্কিনে ব্লিস্টারের মতো লিশন তৈরি করে, তার থেকে পেন হয়। তো এরকম বেশ কিছু সমস্যা তৈরি করে, তাকে বলে সিঙ্গেলস বা জস্টার। সেই জন্যই ভাইরাসটির অপর নাম varicella জস্টার। এবার একটু চিকিৎসার বিষয়ে দেখা যাক। এটি একটি ভাইরাল ইলনেস, নিজের থেকেই Viral infection কন্ট্রোলে চলে আসে। তবে অনেক সময় কিছু অ্যান্টিভাইরাল মেডিকেশন, বিশেষত অ্যাসাইক্লোভির জাতীয় মেডিকেশনস দেওয়া হয়। দিলে কি হয়, এই যে রোগের যে তীব্রতা সেটা অনেকটা কমে আসে। যাদের মধ্যে এই রোগের কমপ্লিকেশন হওয়ার চান্স অনেক বেশি, যারা ইমিউনো কম্প্রোমাইজড, তাদের ক্ষেত্রে অনেক সময় এই অ্যাসাইক্লোভির জাতীয় মেডিকেশন দেওয়া হয়। এমন নয় শুধুমাত্র যারা ইমিউনো কম্প্রোমাইজ তাদেরই দেওয়া যেতে পারে, নর্মাল মানুষকেও যদি chicken Pox হয় তাদেরকেও দেওয়া যেতে পারে। অনেক সময় এই অ্যাসাইক্লোভির পাওয়ার জন্য কিন্তু রোগের তীব্রতা কিছুটা কম হয়ে থাকে। এবার একটু ডায়াগনোসিসের বিষয়ে কথা বলা যাক। এটি একটি ভাইরাল ইলনেস এবং এর খুব স্পেসিফিক সিমটমস থাকে, সাইন্স থাকে। তো এই রোগটি ডায়াগনোসিস সাধারণত ক্লিনিক্যালি করা হয়, অর্থাৎ রোগের বিভিন্ন ফিচার্স থেকে। সেরকম খুব একটা ইনভেস্টিগেশন কমনলি করা হয় না, তবে কিছু রুটিন ব্লাড টেস্ট করা যেতে পারে। কোনো সেকেন্ডারি ইনফেকশন থাকলে সেই রিলেটেড কিছু টেস্ট করা হয়ে থাকে। প্রিভেনশনের উপায় কি? প্রিভেনশনের উপায় হচ্ছে যে বাড়িতে যদি কারোর chicken Pox থাকে সেক্ষেত্রে কিছুটা আইসোলেশন মেনটেন করতে হবে। কাদের বিশেষ বিশেষ করে যাদের এর আগে chicken Pox হয়নি বা যাদের কোনো চিকেন পক্সের ভ্যাকসিন নেওয়া নেই তাদের ক্ষেত্রে। আর ভ্যাকসিন প্রিভেন্ট করে থাকে। মোটামুটিভাবে দেখা গেছে চিকেন পক্সের যে ভ্যাকসিন সেটি মোটামুটি 90% প্রোটেকশন দেয় এই chicken Pox থেকে। তো এই chicken Pox রিলেটেড যদি আপনার কোনো প্রশ্ন থাকে, নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এই ব্লগটি কেমন লাগলো একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ব্লগটি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন এরকমই বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার জন্য, এবং ভিডিওটি আপনি চাইলে শেয়ারও করতে পারেন এই ডিজিজ রিলেটেড অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য। Till then, take care and stay fit, be healthy. Thank you.